আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ও কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ উনিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার সারা দেশে যে টাকা রেটে মুরগি ক্রয় বিক্রয় করা হবে সেই বিষয়টি তুলে ধরব। চ্যানেলের নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে সারা দেশে ব্রয়লার মুরগি একশো চল্লিশ টাকা থেকে শুরু করে একশো ষাট পঁয়ষট্টি টাকা কেজি ব্রয়লার মুরগি বিক্রয় করা হচ্ছে। এটা এলাকাভিত্তিক দামটা কম বেশি হয়ে থাকে, কারণ কিছু কিছু জেলায় একশো চল্লিশ পঁয়তাল্লিশ বিক্রি করা হচ্ছে। এছাড়া প্রায় জায়গাতে একশো পঁচপান্ন থেকে একশো পঁয়ষট্টি টাকা কেজিতে ব্রয়লার মুরগি বেশি ক্রয় বিক্রয় করা হচ্ছে। এবং এলাকা ভিত্তিক অনুযায়ী এবং চাহিদার উপর নির্ভর করে মুরগির বাজারটা আসলে দামটা কম বেশি হয়ে থাকে, কারণ সারা দেশে এক এক এলাকায় এক এক রকম চাহিদার উপর নির্ভর করে মুরগির বাজারটা কম বেশি হয়ে থাকে। অবশ্যই আপনাদের এলাকায় মুরগি কত টাকা রেটে বিক্রয় করা হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। সোনালি মুরগি, সোনালি ক্লাসিক এবং সোনালি নর্মাল যে সকল মুরগি আছে দুইশো চল্লিশ টাকা থেকে শুরু করে দুইশো পঁচপান্ন ষাট টাকা কেজিতে বিক্রয় করা হচ্ছে। এবং কালার বার্ড, টাইগার, সেসো, বনরাজ, কালার কিং যে সকল মুরগি আছে, অর্থাৎ কালার বার্ড জাতীয় যে সকল মুরগি আছে দুইশো বিশ টাকা থেকে শুরু করে দুইশো তিরিশ পঁয়ত্রিশ টাকার মধ্যে ক্রয় বিক্রয় করা হচ্ছে। আমি সবসময় আপনাদেরকে বলি যে মুরগির বাজারটা আসলে চাহিদার উপর নির্ভর করে। আবার কিছু কিছু জায়গায় দেখা যায় যে মুরগির চাহিদা থাকা সত্ত্বেও ব্যাপারীরা একটু দাম কম বলে থাকে। তো অবশ্যই আপনারা আপনাদের এলাকায় মুরগি কত টাকা কেজিতে ক্রয় বিক্রয় করেন যাচাই বাছাই করে দুই চার জায়গায় খোঁজখবর নিয়ে আপনারা মুরগি বিক্রয় করবেন। আর আপনাদের এলাকায় কত টাকা কেজিতে মুরগি ক্রয় বিক্রয় হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। যেহেতু আজকে সারা দেশে শুক্রবার হ্যাচিং বন্ধ থাকে, অর্থাৎ শুক্রবারে তারা বাচ্চা সাপ্লাই দেয় না, যে কারণে মুরগির বাচ্চার দামটি কোম্পানি দিয়ে থাকে না। তাছাড়া শনিবার থেকে আবার মনে করেন শুরু হয়ে যায় বাচ্চা হ্যাচিং। তে আজকে যারা মুরগি বড় মুরগি ক্রয় বিক্রয় করবেন অবশ্যই আপনার খামারের মুরগি যাচাই বাছাই করে খোঁজখবর নিয়ে বিক্রয় করবেন। আমরা চাই খামারিরা কিছু লাভবান হোক, এটাই আমাদের কাম্য। সকলে ভালো।